বাংলাদেশের সবচেয়ে বড় গাড়ি, ডাবল আর মডেল, 250 কেজি ওয়েট নেই, বাচ্চা যত জোরে ফেলে দেয় ভাঙবে না, টোটালি সিলিকন ফাইবারে দেখেন। আর এটা কিন্তু এদিকটা দেখেন অরিজিনাল স্যালেঞ্জার পাইপ আছে, চাকাতে আবার ডিজিটাল এলইডি লাইট আছে দেখেন। আর চাকাগুলো কিন্তু অনেক বড়, মাটিতে, টাইসে, ফ্লোরে সব জায়গায় চালাতে পারবেন। এখানে আবার দেখেন অরিজিনাল হুন্ডাতে যেমন স্ট্যান্ড থাকে, একদম রিয়েল বাইকের স্ট্যান্ড আছে। বাচ্চা ছোট হলে সাপোর্টিং রাখবেন, বাচ্চা বড় হলে খুলে দিবেন। আর এটা কিন্তু 250 কেজি পর্যন্ত ওয়েট নিবে, এক চার্জে 5 থেকে 6 ঘন্টা চলবে। এক বছরে পাবেন ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, হাতে পিক আপ, পায়ে ব্রেক। আর এখানে কিন্তু অনেক বড় স্পেস, তিনজন মানুষ ইজিলি চালাতে পারবে, বাচ্চা, বাচ্চার বাবা, বাচ্চার মা তিনজন একসাথে চালাবে। আর এটা কিন্তু আপনার ঢাকা সহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি খরচ আসবে 1000 টাকা, আগে 1000 টাকা অ্যাডভান্স করবেন, গাড়ি একদম আপনার বাড়িতে চলে যাবে। আর এটা থাকতেছে আজকে 10,000 টাকা ডিসকাউন্ট। এটা রেগুলার প্রাইস ছিল হলো 65,000, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র 55,000 টাকা, একদম পাইকারি দাম মাত্র 55,000 টাকা। কালার আছে, সাদা কালার আছে, লাল কালার আছে, ব্লু কালার আছে, চারটা কালার অ্যাভেলেবেল আছে। সাথে আবার আকর্ষণীয় হেলমেট ফ্রি পাবেন। তো যারা নিতে চাচ্ছেন সবচেয়ে বড় গাড়ি, এই গাড়িটা নিতে পারেন। ডাবল মোটরের গাড়ি, ব্যাটারি বড়, সিটটা আবার লেদার সিট, খুবই ভালো গাড়ি, ভালো স্পিড দিবে, বাচ্চা স্কুল মানুষের যাওয়া আসা করতে পারবে।